কেউ এখন পর্যন্ত বিচারপতিদের কথা বলেনি। আমার মনে হয় এই প্রস্তাবটা একটু রাখতে চাই যে এখানে বিদেশি আন্তর্জাতিক কোনো বিচারপতি এখানে রাখার সুযোগ থাকা উচিত। এই কারণেই বলি যে আমরা এই রুমে যারা আছি সবাই কিন্তু আমাদের একই একই ভিউ I think, যে ভিকটিমদের জাস্টিস পেতেই হবে। আমরা জানি কি অন্যায় হয়েছে, আমরা ওটার সাথে সম্পৃক্ত সম্পৃক্ত ছিলাম আন্দোলনে অথবা সবাই প্রত্যক্ষদর্শী ছিলাম। তো আমাদের মধ্যেও আনবায়াসড কাউকে পাওয়া প্রায় অসম্ভব বলবো না, অসম্ভবই। সেই পরিস্থিতির মধ্যে যখন আমরা আছি, then we need to have an international judge. এছাড়া বাকি পৃথিবী তো বিশ্বাসই করবে না যেখানে ফেয়ার জাস্টিস হচ্ছে, কিন্তু বাকি পৃথিবী বাদ দেন, Bangladesh এর ভেতরে অনেকে আছে যারা বিশ্বাস করবে না। সো I think আমরা যদি চাই যে সেই বিশ্বাসটা, সেই আস্থাটা আসুক, তাহলে রিস্কটা নেন, একজন আন্তর্জাতিক জাজ অন্তত একজন অন্তত বসান, let us have a sense. Say dissent যদি করে যায় যাবে, বাট তার সুযোগও থাকবে সবার সাথে সম্মতি দিয়ে একটা রায় দেওয়া। I think we should fight for this, we should have this, because এর আগে যারা ডিফেন্সে ছিলেন they had asked for these things. এখন প্রসিকিউশনে এসে এটা না চাওয়া ঠিক হবে না, এটা মানাবে না কাউকে। Um, just দুটো, I think as I said everything is positive apart from one point. এখানে এই যে পলিটিক্যাল অর্গানাইজেশন ব্যান করা, I think Iqtidar ভাই পরিষ্কার করেছেন যে কেন এটা লজিক্যাল না। এটা আরেকটা কারণে লজিক্যাল না, আমরা লেটেস্ট ইন্টারন্যাশনাল ল ফলো করার চেষ্টা করছি, রাইট? পলিটিক্যাল পার্টি ব্যানিং হয়েছে কবে? লেটেস্ট কোন ইন্টারন্যাশনাল লতে আপনি পাবেন না, এটা খুঁজে পাবেন সেই নিউরেমবার্গের আমলে। আমরা এখন টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে আশা করি নিউরেমবার্গ আর অ্যাপ্লাই করতে যাবো না। It is completely outdated, unacceptable internationally. এখন আমরা করতে গেলে এখানে শুধু কয়েকজন তৃপ্তি পাবে, পার্টিকুলারলি যারা রাজনীতি করে, অন্য রাজনীতি করে। That is not the reason to put that into into this I C T আইন। এটা করার অন্য জায়গা আছে, পলিটিক্যাল মাঠে সেগুলো ফাইট করবেন, সেগুলো লয়ের মধ্যে নিয়ে আসা উচিত না। আর্টিকেল ফোর্টি সেভেন এই নিয়ে বলা হয়েছে, I agree with the point যেগুলো ফয়সাল ফয়সাল করেছেন। আরেকটা পয়েন্ট I think মৃত্যুদণ্ড নিয়ে আপনি বলছিলেন যে এটা অনেক বড় একটা পলিসি ইস্যু, কিন্তু অনেক বড় পলিসি ইস্যু আপনি অলরেডি নিয়ে ফেলেছেন। এনফোর্সমেন্ট ডিসঅ্যাপিয়ারেন্সেস কনভেনশন যখন র্যাটিফাই করলেন, ওটা একটা হিউজ পলিসি ডিসিশন নিয়ে ফেলেছেন, র্যাটিফাই করে ফেলেছেন। সো I think এই সেকেন্ড অপশনাল প্রোটোকল র্যাটিফাই করা ইম্পসিবল না। আর মৃত্যুদণ্ড নিয়ে হ্যাঁ, আমাদের দেশে সেন্টিমেন্ট আছে, এটা আমার মনে আছে। আগে যখন ট্রাইব্যুনালে বিচার হচ্ছিল তখন আমরা অনেকে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে ওই সময়ই বলেছি, কিন্তু আমাদেরকে অনেক ভিকটিমরা বলেছেন যে তোমরা এখন কেন আওয়াজ তুলছো, এত বছর তোমরা মৃত্যুদণ্ড নিয়ে তেমন কোনো বিশাল কোনো আন্দোলন গড়ে তুলোনি, এখন যখন গণহত্যার শিকার যারা তারা যখন আসছেন ফাইনালি, এখন তোমরা হঠাৎ করে মৃত্যুদণ্ড নিয়ে সারা পৃথিবী তোমরা ব্যস্ত হয়ে পড়ছো, আমরা তোমাদের কথা শুনতে চাই না। এখন কিন্তু একই ধরনের সেন্টিমেন্ট, অন্য victims but same sentiment. So I think যখন আপনারা আইন তৈরি করবেন সেন্টিমেন্টের কাছে কিন্তু কাবু হওয়া যাবে না। এই ক্রিটিকগুলো কিন্তু আছে ইভেন আগের আইসিটির জাজমেন্ট, রাইট? জাস্টিস সিনহার একটা রায় আপনাদের সকলে মনে আছে, যেখানে উনি বলেছেন যে এই রায়টা হচ্ছে আমাদের জনগণের সেন্টিমেন্টের প্রতিফলন। You can't do that. আইনটা একটা অন্য জায়গায়, সেন্টিমেন্টের জায়গা আছে আর আইনের জায়গা, these are separate. So I think separate রাখা উচিত। আর লাস্ট পয়েন্ট হচ্ছে, I think rules of procedure আমাদের আরেকটু ভালোভাবে দেখা উচিত। ওটা নিশ্চয়ই পরবর্তীতে আপনারা আরও আলোচনা করবেন। কয়েকটা পয়েন্ট সেখানে জাস্ট ছোট ছোট অনেকগুলো পয়েন্টস আছে, যে দুটো একটু উল্লেখ করতে চাচ্ছি। একটা হলো যে আমরা আগের ট্রাইব্যুনালে দেখলাম অনেক মিউজিক্যাল চেয়ার্স হতো, মানে কয়েকজন জাজ যারা পুরা ট্রায়ালের সময় ছিলেন না, শেষের দিকে চলে এসেছেন, তারপর এসে তারা রায় দিয়ে দিলেন without assessing the evidence, anything like that. এটা যাতে না হয়, we should have a consistency. যে জাজ আসবেন, শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন।